সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বিখ্যাত কবিতা পথের বাঁধন। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়াই আবির গুলাল। ওড়না ওড়াই বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখনো সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলাই, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ নাচাই, বন্ধন তারে করি না খাঁচাই। ডানা মেলে দেওয়া মুক্ত প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত। আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। নমস্কার। শুনলেন কবিতা পথের বাঁধন, কলমে রবীন্দ্রনাথ ঠাকুর, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.